সাতাইশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ পাবেন। টিকটক ডিজাইনের ভিতর পছন্দ করেন তাদের জন্য মাত্র একশো বিশ টাকা। এক হাজার পিস প্যান্ট আছে, আপনি যেটা নিবেন মাত্র একশো বিশ টাকা।
না
হান্ড্রেড পার্সেন্ট জামদানি শাড়ি দুইশো পঞ্চাশ টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন শাড়ি। যদি রং উঠাতে পারেন আপনাকে দশ পিস ফ্রি দেওয়া হবে।
হুম হুম
তিনশো সাড়ে তিনশো টাকার শার্ট পাবেন মাত্র পঞ্চাশ টাকা। যেটা নিবেন সেটাই পঞ্চাশ টাকা। টি শার্টের কালেকশন এই যে দেখেন, এটাও পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা। সর্বনিম্ন সাড়ে তিনশো টাকা থেকে শুরু হবে, এটাও পঞ্চাশ টাকা, অ্যাডিডাস কোম্পানি। গায়ে হলুদের এটা নিবেন, এটাও পঞ্চাশ টাকা।
যাবি
সুলতানের পাঞ্জাবি তাও দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকায়। সাতশো আটশো টাকা দামের ওয়ান পিস দিচ্ছি মাত্র অবিশ্বাস্য রেট সত্তর টাকা। এটাও মাত্র সত্তর টাকা। এটাও পাচ্ছেন মাত্র সত্তর টাকা। অল ওভার কাজ করা তাও পাচ্ছেন সত্তর টাকা, মাত্র সত্তর টাকা। এখানে কয়েক হাজার পিস ওয়ান পিস আছে, এটা নিবেন মাত্র পঞ্চাশ টাকা। দশ পিস করে বান্ডিল করা থাকবে। এই যে এখানে হাজার হাজার পিস বোরখা আছে, যেটা নিবেন সত্তর, এটা নিবেন দুইশো পঞ্চাশ, এটা নিবেন দুইশো পঞ্চাশ, এটা নিবেন তাও দুইশো পঞ্চাশ। লোকেশন হলো Dhaka Keraniganj, Khejurbagh new garden city, দ্বিতীয় তলায় ফ্যাশন টাচ হাউস। ঢাকা সদরঘাট এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আমাদের এখানে মূলত প্যান্ট, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, ওয়ান পিস, বোরখা, টু পিস, থ্রি পিস, শাড়ি এবং কি এ টু জেড সব পাবে এক ছাদের নিচে। ডেলিভারি সিস্টেমটা হলো বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যে কোনো প্রান্তে থেকে আপনি এক হাজার বিশ টাকা অর্ডার করলে, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আপনি পঞ্চাশ হাজার টাকার মালও নিতে পারবেন। জিন্স, গ্যাবার্ডিন সবই পাবেন। এই যে দেখেন আমাদের প্যান্টের কালেকশন গুলো, চায়না কোয়ালিটি প্যান্ট গুলো, ঠিক আছে? এগুলো আপনার অফার প্রাইসে দিচ্ছি মাত্র একশো বিশ টাকায়, একশো বিশ টাকায়।
একশো বিশ টাকা। বাহ, চমৎকার কালেকশন।
আমরা রোজার ঈদের পরে কোরবানি ঈদের জন্য ধামাকা একটা অফার নিয়ে আসছি, মাত্র একশো বিশ টাকায় প্যান্ট। এই একটা প্যান্ট আছে দেখান মাহবুব ভাই কাছ থেকে, স্কেচের ভিতরে, যারা টিকটক ডিজাইনের ভিতরে পছন্দ করেন তাদের জন্য মাত্র একশো বিশ টাকায়, ঠিক আছে?
হুম
এটাও পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকায়।
ওকে,
তারপরে এই একটা প্যান্ট আছে ব্লুর ভিতরে, এটাও পাবেন মাত্র একশো বিশ টাকায়, একশো বিশ টাকায়।
একশো বিশ টাকা,
এটা শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি বিজনেস করবেন শুধু তারাই মাত্র আমাদের এই পেজে নক দিবেন। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
যদি রং উঠাতে পারেন আপনাকে দশ পিস ফ্রি দেওয়া হবে, দশ পিস ফ্রি দিব।
হুম হুম রং উঠলে দশ পিস ফ্রি দিবেন, কথা কাজে মিল থাকবে ভাইয়া।
জি জি।
ওকে,
এবং কি আপনার স্টিচ নন স্টিচ দোনোটা এভারেজ মিলানো পাবেন। আপনি যে সাইজ রাখবো সেই সাইজই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
চাইলে আপনি আমাদের শোরুমে সরাসরি আইসো নিতে পারেন এবং কি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনি নিতে পারবেন। শার্টের কালেকশনে আরো ধামাকা অফার আছে।
কেমন ভাই?
ধামাকা অফার বলতে আপনি তিনশো সাড়ে তিনশো টাকার শার্ট পাবেন মাত্র পঞ্চাশ টাকা। এই একটা ব্ল্যাক শার্ট দেখেন, দেখছেন ডিজাইনটা, মাত্র পঞ্চাশ টাকা। এটা সাইজ থাকবে এম এল এক্সেল, তিনটা করে সাইজ থাকবে। এই যে দেখেন হোয়াইটের ভিতরে, জি না না রং উঠবে না, রং উঠবে না।
আচ্ছা আচ্ছা, এই পঞ্চাশ টাকার যে প্রোডাক্ট ভাই, এগুলা তো রং ওঠার সম্ভাবনা আছে নাকি? তাই?
এবং কি যদি নেওয়ার পরে দুই এক পিস যদি কোনো রিজেক্ট বের হয় সেটাও আপনি চেঞ্জ পাবেন। এটাও আছে ফুলাতার ভিতরে, তাও পঞ্চাশ টাকা।
আচ্ছা
যেটা নিবেন সেটাই পঞ্চাশ টাকা। এই একটা টেডি বিয়ারের ভিতরে, এটাও পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
চারশো পাঁচশো টাকা দামের শার্টও পাবেন আমাদের এখানে মাত্র পঞ্চাশ টাকায়।
এই একটা আছে হাপাতার ভিতরে, এটাও পঞ্চাশ টাকা। এই যে আমাদের গেঞ্জি কালেকশন, টি শার্টের কালেকশন, এই যে দেখেন, এটাও পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা। সবই পঞ্চাশ টাকা, গোল গোলো পঞ্চাশ, কলার হলো পঞ্চাশ।
করে। আচ্ছা
এটা সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল। দেখেন এই একটা, এটাও মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা,
যারা গোল গলা নিতে চান, এই যে গোল গলা আছে মাত্র পঞ্চাশ টাকা। এই একটা আছে গোল গলার ভিতরে, এটাও পঞ্চাশ টাকা, অ্যাডিডাস কোম্পানি। আমাদের এখানে লটের মাল তো বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটি থাকবে।
ভালো ভালো ব্র্যান্ডের কালেকশন গুলো পাওয়া যায় আপনাদের এখানে।
জি জি, আমাদের এখানে সব ধরনের ব্র্যান্ডের কাপড় আছে, আপনি সবই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা আছে, এটাও মাত্র পঞ্চাশ টাকা।
হুম,
সামনে কোরবানি ঈদ আসতেছে, কোরবানি ঈদের জন্য যারা পাঞ্জাবি নিয়ে ব্যবসা করেন তারাও নিতে পারবেন। মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি হলে আপনি একশো পিস পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে পারবেন। এই যে এই একটা দেখেন, এটাও মাত্র পঞ্চাশ টাকা দিচ্ছি। এই যে গায়ে হলুদের এটা নিবেন, এটাও পঞ্চাশ টাকা।
ওরে ভাই, ভাই কি বলতেছেন ভাই, এগুলা এত সুন্দর পাঞ্জাবিগুলো পঞ্চাশ টাকা?
অবশ্যই তাও পঞ্চাশ টাকা। এটা সাইজ থাকবে চারটা, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ।
বাহ, আচ্ছা চুয়াল্লিশ, ওকে।
জি, তারপর এই একটা আছে, এই যে এটাও পঞ্চাশ টাকায় দিচ্ছি।
ওরে ভাই, এই পাঞ্জাবি চমৎকার দেখা যেতেছে, হ্যাঁ কাছ থেকে দেখায়।
দেখছেন, এই যে এখানে গলার ভিতরে কাজ করা আছে কন্ট্রাস্টের ভিতরে, ঠিক আছে, এটাও পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা পঞ্চাশ টাকা। যদি কেউ চায় যে পাঁচ হাজার টাকার মধ্যে সবকিছু মিলে নিয়ে, সেটা সম্ভব?
জি, তাও সম্ভব।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে একটা হোয়াইটের ভিতরে, এটাও মাত্র পঞ্চাশ টাকা। এই একটা দেখেন, এটাও মাত্র পঞ্চাশ টাকায় দিচ্ছি।
যোগ করুন।
এই যে দেখেন সুলতানের, সুলতানের পাঞ্জাবি, তাও দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকায়।
আচ্ছা, সুলতানের পাঞ্জাবি। ওরে
এই একটা আছে গা হলুদের ভিতরে, এটাও মাত্র পাচ্ছেন পঞ্চাশ টাকায়। লেডিস আইটেম, যারা আপনার ওয়ান পিস বোরখা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই যে দেখেন ওয়ান পিস, সাতশো আটশো টাকা দামের ওয়ান পিস দিচ্ছি মাত্র অবিশ্বাস্য রেট সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, সত্তর টাকা, এ ওয়ান পিস সত্তর টাকা।
এটা গলার যে কাজটা আছে এই কাজের দামই আছে তিনশো টাকা, তাও আমরা দিতেছি মাত্র সত্তর টাকায়।
ওরে ভাই কি বলেন ভাই,
এটা দেখেন, এটাও মাত্র সত্তর টাকা। এই একটা গোলের ভিতর আছে, এটাও মাত্র সত্তর টাকা। এই একটা ডিজাইন আছে, দেখছেন, এই যে নিচে কাজ করা, ঠিক আছে, এটাও পাচ্ছেন মাত্র সত্তর টাকা। এটাও মাত্র দিচ্ছি সত্তর টাকা। হাজার হাজার পিস কালেকশন আছে, সব তার ভিডিওতে দেওয়া সম্ভব না, আপনি যেটা নিবেন ওইটাই দেওয়া যাবে।
টাকার মতো, হ্যাঁ রাইট।
আপনি যদি বলেন পাঁচশো পিস লাগবে তাও দেওয়া যাবে, এই রেডি দেওয়া যাবে। মাত্র সত্তর টাকা করে পিস পড়বে, ঠিক আছে।
আচ্ছা ওকে,
আপনি একশো পিস নিলেও সত্তর টাকা, এক হাজার পিস নিলেও সত্তর টাকাই।
আচ্ছা আচ্ছা,
এই একটা ডিজাইন দেখেন, এটাও মাত্র সত্তর টাকা। এই যে ওয়ান পিস, এটাও সত্তর টাকা। এই যে একটা আছে ওয়ান পিস লিলেনের ভিতরে, এটাও সত্তর টাকা। পাঁচ বছর থেকে আপনার বিশ তিরিশ বছর পর্যন্ত সাইজ আছে, পড়তে পারবে। এটা হলো বাচ্চা কোয়ালিটি, এটাও পাচ্ছেন মাত্র সত্তর টাকা।
হুম ওকে
এই যে দেখেন বোরখা খিমার ভিতরে, ঠিক আছে, আপনার সাইজ থাকবে চারটা, পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ঠিক আছে, এটাও পাচ্ছেন মাত্র সত্তর টাকায়। এই যে দেখেন বোরখা কোটি সিস্টেম, এটাও পাচ্ছেন মাত্র সত্তর টাকায়।
হুম ওকে,
এই যে দেখছেন অল ওভার কাজ করা, তাও পাচ্ছেন সত্তর টাকা। এই একটা বোরখা আছে, এটাও সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা, ওকে।
তারপরে একটা আছে, এটাও সত্তর টাকা। এই যে দেখছেন আবার এর ভিতরে শর্ট হাতা, দেখছেন, এই যে মাত্র সত্তর টাকা, এটাও সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
অসম্ভব সুন্দর দেখা যাচ্ছে এই কালেকশনটা। এটা কি আবায়া নাকি ভাই? বাবা, সত্তর টাকা করে। আচ্ছা, বাহ, খুব সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছি ভিউয়ার, দেখেন না ফুল বডির মধ্যে কিন্তু কাজ করা আছে।
তারপরে এই যে কাজের ভিতরে আছে, এই যে দেখেন অল ওভার কাজ করা, তাও পাচ্ছেন মাত্র সত্তর টাকা। একটা আছে বাদুরের ভিতরে, এই যে দেখেন
ওরে ভাই, বিশাল বড় সাইজ দেখা যাচ্ছে।
প্রিন্টের ভিতরে মাত্র সত্তর টাকা।
হ্যাঁ।
হাজার বারোশো টাকা দামের বোরখা আমার কাছে পাবেন মাত্র সত্তর টাকায়। একটা ব্ল্যাকের ভিতরে আছে কোটি সিস্টেম, কুচি সিস্টেম, বুকে কুচি করা, এটাও পাচ্ছেন মাত্র সত্তর টাকায়।
হুম হুম।
এটাও পাচ্ছেন মাত্র সত্তর টাকা, কুচি সিস্টেম মাত্র সত্তর টাকা। আপনি যে কেউ আপনি নিয়ে সত্তর টাকা নিয়ে আপনি তিনশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
আচ্ছা। হুম হুম।
এতক্ষণ যা দেখাইছি ওটার চাইতে আরো বেটার কালেকশন আছে যারা শোরুমে ব্যবসা করবেন।
আচ্ছা।
শোরুমে ব্যবসা করলে আপনি যে এখানে আমাদের কাছে থ্রি পিস আছে, শাড়ি আছে, এই থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে।
ওকে।
হাজার হাজার পিস থ্রি পিস আছে এবং কি আপনার ডিজাইন আছে, কালার আছে, যেটা নিবেন, ঠিক আছে, সবই দেওয়া যাবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আরো দেখাই দিব, আপনাদের প্রয়োজন পড়লে আমরা দেখাই দিব এবং কি ডিজাইনের শেষ নাই।
হুম হুম। আচ্ছা, এই থ্রি পিস গুলোর প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
এখানে আপনার সর্বনিম্ন সাড়ে তিনশো টাকা থেকে শুরু হবে।
তিনশো পঞ্চাশ থেকে স্টার্ট আপনার থ্রি পিসের প্রাইস।
জি জি।
আচ্ছা আচ্ছা।
এরপর আপনার নয়শো এক হাজার টাকা দামেরও থ্রি পিস আমাদের এখানে আছে পাইকারি, ঠিক আছে, সর্বনিম্ন।
ওকে ওকে। আচ্ছা, শাড়ি কালেকশন কয়টা দেখতাম ভাই আমার?
আমাদের এখানে যে হাজার হাজার পিস শাড়ি আছে, দেখছেন, এই যে শাড়ি কালেকশনের অভাব নাই, যেটা নিবেন সব আছে, ঠিক আছে, সব জামদানি শাড়ি, ঠিক আছে।
হ্যাঁ, এসব কি জামদানি শাড়ি এগুলো? হ্যাঁ।
আপনি যেটা নিবেন, এটা নিবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ।
হুম হুম। দুইশো পঞ্চাশ।
এটা নিবেন দুইশো পঞ্চাশ, এটা নিবেন দুইশো পঞ্চাশ, এটা নিবেন তাও দুইশো পঞ্চাশ। এক পিস আমি খোলায় দেখাইতাছি, পুরোপুরি বারো হাত শাড়ি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। ওকে।
এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট জামদানি শাড়ি, দেখছেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, অবিশ্বাস্য মূল্য, মাত্র দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ।
হান্ড্রেড পার্সেন্ট জামদানি শাড়ি এগুলো না? পাচ্ছেন কত? বারো হাতের এটা। আচ্ছা, জামদানি শাড়ি পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকার মধ্যে।
তারপরে এই একটা আছে হলুদের ভিতরে, এটাও দেখায় দিই, মাত্র দুইশো পঞ্চাশ টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন শাড়ি।
হুম হুম।
এই যে দেখেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, পাকা বারো হাত শাড়ি। আমাদের এখানে জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাইছি, এখানে হাজার হাজার পিস স্টকে আছে, ঠিক আছে। এই যে দেখেন পেন, কয়েক হাজার পিস পেন আছে, আপনি যেটা নিবেন মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ, সাতাইশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ আছে। এই যে এখানে হাজার হাজার পিস বোরখা আছে, যেটা নিবেন সত্তর, যেটা নিবেন সত্তর, এটা নিবেন তাও সত্তর, এটা নিবেন সত্তর টাকা। তারপর আমাদের এই যে এখানে আছে ওয়ান পিস, এই যে এরকম বান্ডিল করা থাকবে, দশ পিস বান্ডিল করা থাকবে, দশটা দশ ডিজাইন, তাও পাচ্ছেন মাত্র সত্তর টাকা। এখানে কয়েক হাজার পিস ওয়ান পিস আছে, দেখছেন, আপনার গ্রাউন্ড কামিজ সব এভারেজ মিলানো থাকবে মাত্র সত্তর টাকায়। এখানে আছে গেঞ্জি, শার্ট, পাঞ্জাবি, যেটা নিবেন মাত্র পঞ্চাশ টাকা, দশ পিস করে বান্ডিল করা থাকবে, একশো পিস নিবেন পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা নিয়ে আমাদের শোরুমে চলে আসেন, আপনার ব্যবসা কিভাবে করতে আমরা দেখাই দিব।